বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. আজকে দুপুরে কী রান্না চলুন দেখি। এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। মানে আগে তেলে একটু কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আর আজকে রান্না করবো কী মাছ, এটি হলো মাগুর মাছ, দেশি মাগুর মাছ। আমার মা এনেছে দেশের থেকে। তো ভালো করে ধুয়ে গুনার ছোবা দিয়ে ঘষে নিয়েছি। এখন এই মশলার মধ্যে মাছটা দিয়ে দিব। মাছটাকে এখন একটু একটু ভালো করে কষাবো। এখন এই পানি দিয়ে দিব না, না হলে মজা হবে না এই তরকারিটা। এটাকে ভুনা করব, তো ভালো করে একটু কষাবো। সামান্য একটু পানি দিয়েছি মাছটাকে কষানোর জন্য খালি। তো ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিব। তো ঢেকে রাখলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখুন মাশাআল্লাহ কষানো হয়ে গেছে মাছটা পুরো পারফেক্টভাবে। এখন সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো কষানোতেই কিন্তু মাছটা অর্ধেক হয়ে গেছে, সে কারণে এখন আর বেশি পানি দিব না, অল্প পানি দিব, কারণ এটাকে তো দো পেঁয়াজি করব। আর দিয়ে দিলাম ধনে পাতা। আপনারা তো জানেন এসব সময় আমি আগে থাকতে ধনে পাতা দিয়ে দিই, তো সেই একই কাজ করলাম, এখন এই ধনে পাতা দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা সবাই এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই দেখুন কিছুক্ষণ ঢেকে রাখার পরে তরকারির লুকটা ফিরে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন দেখুন পুরো পারফেক্টভাবে তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো নামানোর আগে কালো জিরা ফাঁকি একটু সামান্য দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেল পারফেক্ট মাগুর মাছ ভুনা। আর এটা দেশি মাগুর মাছ, খেতে অনেক দারুণ হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।